পর্দানশীল নারীদেরকে দেখলে বা নারীদেরকে পর্দা করার কথা বললে অনেক প্রগতিশীল আছেন যারা ক্ষিপ্ত হয়ে যান। ক্ষিপ্ত হয়ে তারা বলেন, পর্দা করা মানে হচ্ছে নারীর উপরে একটা বোঝা চাপিয়ে দেওয়া, পর্দা করার মানে হচ্ছে নারীকে কষ্ট দেওয়া। আসলে পর্দা করার মানে নারীর উপরে বোঝা চাপিয়ে দেওয়া নয়, পর্দা করা মানে নারীকে কষ্ট দেওয়া নয়। পর্দা করলে নারী বিভিন্নভাবে উপকৃত হয়। এর মধ্যে অন্যতম হলো, পর্দা করলে নারীর স্বাস্থ্য সুরক্ষিত থাকে, নারীর স্বাস্থ্য ভালো থাকে। অনেকেই ভাবছেন যে পর্দা করলে নারীর স্বাস্থ্য কিভাবে সুরক্ষিত থাকবে, নারীর স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে। তাহলে চলুন পুরো আলোচনাটি শুনি। নারী যখন মাথায় হিজাব পরে এবং প্রয়োজনে বাইরে যায়, তখন নারীর মাথা সব ধরনের ধুলা বালু জার্ম থেকে মুক্ত থাকে এবং নারীর মাথা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাইরের কোনো ধরনের ধুলা বালু জার্ম নারীর মাথায় প্রবেশ করতে পারে না। এতে করে নারীর মাথায় খুশকি হওয়ার সম্ভাবনা কমে আসে। আর মাথায় যখন খুশকি হওয়ার সম্ভাবনা কমে আসে, খুশকি কম হয়, তখন নারীর মাথার চুল পড়ে যাওয়াও কমে যায়। আর চুল হলো নারীদের অন্যতম সৌন্দর্য। আর যখন নারীর মাথায় ঘন কালো লম্বা চুল থাকবে, তখন উত্তরোত্তর নারীর সৌন্দর্য বাড়বে। অন্যদিকে খুশকি হওয়ার কারণে যদি নারীর চুল প্রতিদিনই পড়তে থাকে এবং চুল হালকা হয়ে যায়, তাহলে দিনের পর দিন নারীর সৌন্দর্য কমে আসে। এখন অনেকেই বলবেন, আচ্ছা হিজাবের উপকারিতা তো বুঝলাম, তাহলে নেকাবের উপকারিতা কি? একইভাবে নারী যদি নেকাব পরে প্রয়োজনে বাইরে যায়, নারীর চেহারা সব ধরনের ধুলা বালু জার্ম থেকে মুক্ত থাকবে। এতে করে নারীর চেহারায় ব্রণ হবে না। আর ব্রণ হলে অস্থায়ীভাবে নারীর সৌন্দর্য কমে যায়। ব্রণ হওয়ার কারণে নারীর চেহারায় যদি গর্ত গর্ত হয়ে যায়, তাহলে স্থায়ীভাবে নারীর চেহারার সৌন্দর্য কমে যায়, নারীদেরকে দেখতে ভালো লাগে না। কিন্তু নেকাব পরলে নারীর চেহারা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধুলা বালু জার্ম মুক্ত থাকে, সেখানে ব্রণ হওয়ার সম্ভাবনাও কমে আসে। নারীর চেহারার উজ্জ্বলতা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। এবার অনেকেই বলবেন, আচ্ছা ঠিক আছে, হিজাব নিকাব তো বুঝলাম, কিন্তু নারীর শরীরে যে বোরকাটা পরে, যে আবায়া পরে, এটা পরলে তো গরম লাগে, এইটা পরলে নারীর শরীরে কি উপকার হয়? অবশ্যই উপকার হয়। নারী যখন শরীরে আবায়া পরে, বোরকা পরে এবং এই অবস্থায় নারী যখন বাইরে যায়, তখন নারীর যে জামা কাপড় এগুলো ধুলা মুক্ত থাকে, জার্ম মুক্ত থাকে। নারী যখন বাহির থেকে ঘরে ফিরে এবং বোরকাটা খুলে ফেলে, তখন কিন্তু তার এক্সট্রা করে ধুলা মুক্ত হওয়ার জন্য, জার্ম মুক্ত হওয়ার জন্য অন্য কোনো কাজ করতে হচ্ছে না। কারণ তার জামা কাপড় যা আছে এগুলো তো সব জার্ম মুক্ত, এগুলো তো সব ধুলা মুক্ত।
যা জার্ম লেগেছে, যা ধুলাবালু লেগেছে, সব তো বোরকার উপরে লেগেছে। ফলে নারীর যদি সন্তান থেকে থাকে, সে তাৎক্ষণিক তাদেরকে কোলে নিতে পারছে, আদর করতে পারছে, তাদের যত্ন নিতে পারছে, কারণ সে তো পরিষ্কার পরিচ্ছন্ন, তার শরীরে কোনো জার্ম নেই, কোনো ধুলাবালু নেই। অন্যদিকে ঘরের কাজ থাকলে সেগুলোও করতে পারছে, কারণ সে পরিষ্কার পরিচ্ছন্ন, জার্ম মুক্ত। নারীর যদি আরামের প্রয়োজন হয় তাহলে সে তাৎক্ষণিক আরাম করতে পারবে, এক্সট্রা করে তাকে জার্ম মুক্ত হওয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার প্রয়োজন নেই, কারণ ইতিমধ্যে সে তো জার্ম মুক্ত হয়েই আছে, সে তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই আছে, তার কাপড় চোপড় সব ধুলা মুক্ত, জার্ম মুক্ত। এখন অনেকেই বলবেন হিজাবের উপকারিতা বুঝলাম, নিকাবের উপকারিতা বুঝলাম, আবায়ার উপকারিতা বুঝলাম। অনেক নারীকে দেখি হাত মোজা পরে, পা মোজা পরে। গরমে হাত মোজা পা মোজা পরলে তো আরো গরম লাগে। এত কষ্ট নারীদেরকে দেওয়ার কি প্রয়োজন? একজন নারী যখন হাত মোজা পরে, পা মোজা পরে, তখন সেই নারীর হাত ও পা একইভাবে জার্মমুক্ত থাকে, ধুলামুক্ত থাকে। যিনি হাত মোজা ও পা মোজা পরেন না, বাইরে গেলে সহজেই তার হাত ও পায়ে জার্ম চলে আসতে পারে, তার হাত ও পা ধুলাবালু যুক্ত হয়ে যেতে পারে, অপরিচ্ছন্ন হয়ে যেতে পারে। কিন্তু যিনি হাত মোজা ও পা মোজা পরবেন, তার হাত ও পা জার্ম যুক্ত হওয়ার, ধুলাবালু যুক্ত হওয়ার, ময়লা হওয়ার, অপরিচ্ছন্ন হওয়ার সম্ভাবনা খুবই কম। তার মানে বোঝা গেল, নারী যখন বোরকা পরবে, নারী যখন হিজাব পরবে, নারী যখন নিকাব পরবে, হাত মোজা ও পা মোজা পরবে, তখন নারী মাথা থেকে পা পর্যন্ত ধুলাবালু মুক্ত থাকবে, জার্ম মুক্ত থাকবে, নারী মাথা থেকে পা পর্যন্ত পরিচ্ছন্ন থাকবে, অপরিচ্ছন্ন হওয়া থেকে মুক্ত থাকবে। কখনো কি এভাবে চিন্তা করেছেন যে বোরকা পরলে নারী স্বাস্থ্যের কত উপকার হয়, নারী কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, জার্ম মুক্ত থাকার, ধুলাবালু মুক্ত থাকার কত সুন্দর একটা মাধ্যম হচ্ছে বোরকা, হিজাব, নেকাব, হাত মোজা ও পা মোজা। তাই আমার আলোচনা যে মা বোনরা শুনছেন, তারা এখন থেকে পর্দা করবেন, হিজাব পরবেন, নেকাব পরবেন, বোরকা পরবেন, হাত মোজা ও পা মোজা পরবেন। যে বাবা ও ভাইরা শুনছেন, তারা তাদের মা, বোন, ওয়াইফদেরকে বোরকা পরাবেন, হিজাব পরাবেন, নেকাব পরাবেন, হাত মোজা ও পা মোজা পরাবেন। যদি আমরা নারীদেরকে বোরকা পরাই, আর যদি আমাদের নারীরা বোরকা পরে, যদি আমরা নারীদেরকে হিজাব পরাই, নেকাব পরাই এবং হাত মোজা পা মোজা পরাই, যদি আমাদের নারীরা হিজাব পরে, নেকাব পরে, বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে, তাহলে আমাদের নারীদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। তাহলে চলুন আজকের থেকে বোরকাকে আমরা আর কোনো বোঝা মনে না করি। বোরকা হচ্ছে নারী স্বাস্থ্যের জন্য উপকারী, এটা আজকে আমরা বুঝলাম এবং এই কথা আমরা শুনেছি, এই কথা আমরা অন্যদেরকে শোনাই এবং আজকে থেকে আমাদের নারীরা বোরকা পরুক, পর্দা করুক এবং অন্য নারীদেরকে বোরকা পরা, পর্দা করতে বলুক, সেই কামনাই করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।